আসসালামু আলাইকুম, আমি শুভ, ict Canvas পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসে আমরা দেখব সার্বজনীন গেটের সার্বজনীনতা প্রমাণ। তো সার্বজনীন গেট আমরা জানি যে দুইটা, একটা NAND গেট এবং NOR গেট। সার্বজনীন গেট NAND ও NOR কে কেন সার্বজনীন গেট বলা হয়? কারণ NAND এবং NOR গেট দ্বারা মৌলিক গেট সহ যে কোনো সমীকরণ এবং গেটে বাস্তবায়ন করা সম্ভব, যার কারণে NAND এবং NOR গেটকে সার্বজনীন গেট বলে। তো আজকের ক্লাসে আমরা দেখব শুধু NAND গেটকে কেন সার্বজনীন গেট বলা হয়। তো আমরা যদি এখানে Title দিই তাহলে এটা হবে NAND গেটের সার্বজনীনতা প্রমাণ। আচ্ছা, তাহলে NAND গেটের সার্বজনীনতা প্রমাণ। এখন NAND গেট বলতে আমরা এখানে যদি দেখি, আমরা অবশ্যই এই গেটগুলা এখন চিনতে পারার কথা। এটা হচ্ছে কি আমাদের OR গেট, তাই না? OR গেট, OR গেট কিসের কাজ করে? যৌক্তিক যোগ। রেজাল্ট আসে কি a plus b। আর এটা যদি আঁকায় তাহলে এটা কোন গেট হবে? ডির মতো দেখতে। এটা হচ্ছে আমাদের AND গেট। এটা কি যৌক্তিক গুণফলের রেজাল্ট দেয়, এটাকে বলা হয় কি AND গেট। আর এইটা হচ্ছে আমাদের কি NOT gate. NOT gate কি করে? বিপরীত আউটপুট দেয়। তাহলে এটা হচ্ছে আমাদের তিনটা মৌলিক গেট। তো এখন এখানে যে গেটটা আঁকাচ্ছি সেটা হচ্ছে আমাদের NAND গেট। এটা NAND গেট। তো NAND গেট কিসের ফলাফল হয়? গুণের বিপরীত। তাহলে A R B, A B R not. এটা হচ্ছে আমাদের NAND গেট। এটা অ্যাকচুয়ালি আঁকালাম শুধু বোঝানোর জন্য। NAND গেটের সার্বজনীনতা বলতে মূলত এই NAND গেট আঁকানোর মাধ্যমে এই OR, AND এবং NOT এই গেটগুলোতে যদি বাস্তবায়ন করা যায় তাহলে NAND গেটকে বলবে সার্বজনীন গেট। তো NAND গেটকে এই তিনটা মৌলিক গেটে বাস্তবায়ন করলে কেন সার্বজনীন গেট বলা হবে? কারণ যত গেট আছে সবগুলা কিন্তু মৌলিক গেট দিয়ে তৈরি এবং মৌলিক গেট দ্বারা বাস্তবায়ন করা যায়। তাহলে NAND দ্বারা যদি এই তিনটাতে বাস্তবায়ন করা যায় তাহলে NAND দ্বারা অন্যগুলোও বাস্তবায়ন করা সম্ভব। তো এখানে বাস্তবায়ন বলতে কিন্তু এটা বোঝায় না যে এই NAND গেট দ্বারা এই NAND গেট আঁকায়ে এই চিত্র আঁকানো, আঁকাতে হবে NAND গেট, কিন্তু ফলাফল পেতে হবে OR এর, AND এর এবং NOT এর। যদি আমরা এই NAND গেটের চিত্র আঁকায়ে AND OR NOT, মানে OR AND NOT এই তিনটা ফলাফল পাই তাহলে এটা হবে বাস্তবায়ন প্রমাণ। তো আমরা প্রথমত আমাদের সহজ হবে যদি NAND দ্বারা NOT গেটে বাস্তবায়ন করি তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে কি NAND to NOT। আচ্ছা, NAND to NOT যদি আঁকাতে যায় তাহলে আমরা জানি NOT গেটে কয়টা ইনপুট থাকে? একটা। আর NAND গেটে কয়টা ইনপুট? দুইটা, A O B। তাহলে আমরা এক ইনপুট বিশিষ্ট, এখানে তো আমরা যদি দুই ইনপুট বিশিষ্ট এমন গেট আঁকাই, A suppose এখানে হচ্ছে আমরা A B NAND gate আঁকাই, তাহলে এখানে তো আমাদের A B not result আসে, কিন্তু NOT গেটে তো আর B থাকবে না, A B তো থাকবে না। তাহলে আমাদের কি করা যেতে পারে? আমাদেরকে যদি এমন করি দুইটাই যদি এ NAND গেট আঁকাই চলক বিশিষ্ট, তাহলে NAND গেট কি করবে, এই সেম চলককেই গুণ করবে are not করবে, তাহলে এ ইন্টু এ not. তো সেক্ষেত্রে আমাদের আমরা সামনে সরল করার আগে মৌলিক উপপাদ্য এগুলো দেখাই দেবো ইনশাআল্লাহ। তাহলে এই মৌলিক উপপাদ্যের নিয়ম অনুযায়ী যদি দুইটা সেম চলক গুণ করলে একটা চলক হয়, তাহলে এখানে এই নটটা থেকে যায়, তাহলে এ এ গুণ করলে একটাই আর এই নটটা এখানে নট. তো আমরা যদি দুইটা চলকই সেম নেই তাহলে কিন্তু আমরা NAND গেট আঁকানোর ফলে এখানে নট ফলাফলটা পাচ্ছি। তো দুইটা যদি সেম চলক হয় তাহলে এইভাবে দুইবার না নিয়ে আমরা একটা কাজ করতে পারি, এই প্রথম একটা চলক থেকে এটা আর একটা বানিয়ে নিতে পারি। তাহলে উপর দিয়ে যাচ্ছে একটা এ, আবার নিচ দিয়েও যাচ্ছে কি আরেকটা এ, তাহলে উপরের এ আর নিচের এ এই NAND গেট কি করবে, আগে গুণ করবে আর তারপর নট করে উল্টো করে ফলাফল দিবে। তাহলে অ্যাকচুয়ালি আমরা কিন্তু একটা চলককে এভাবে দুইটা চলক বানায় একটা নট গেটের ফলাফল পেতে পারি। তাহলে এইভাবে আমরা হচ্ছে NAND গেট দ্বারা নট গেটে বাস্তবায়ন করবো। তো আমরা যদি এটা এখানে আঁকাই তাহলে যেটা দাঁড়াবে, আমরা যদি এ চলক একটা নিলাম, এই এটাকে যদি আবার দুইটা বানাই নেই, যেহেতু বি ব্যবহার করা যাবে না আর নট গেটে একটা চলকই থাকে, তাহলে এখন যদি NAND গেট আঁকাই তাহলে এখানে যেটা হবে উপর দিয়ে যাচ্ছে একটা এ ইন্টু এই নিচ দিয়েও যাচ্ছে আর একটা এ, তাহলে কি হবে এখানে এ, আর এই NOT গেট কি করবে নট করে দিবে। আর আমরা জানি দুইটা সেম জিনিস গুণ করলে একটা হবে মানে চলক আর এই উপরের এই নট। তাহলে আমরা কি NAND গেট আঁকালাম, কিন্তু ফলাফল পেলাম কার, নট গেটের। তাহলে এই হচ্ছে NAND গেট দ্বারা নট গেটে বাস্তবায়ন হয়ে গেল। এখন আমরা যেটা করব NAND গেট দ্বারা AND গেটে বাস্তবায়ন করব। তাহলে আমাদের সেকেন্ডটা হবে NAND to AND, NAND to AND। তো NAND to AND এর ক্ষেত্রে আচ্ছা আমাদের AND এর ইনপুট কয়টা, দুইটা, আর NAND এর দুইটা। তো এখানে তার ইনপুটের জটিলতা নাই যে আমাদের এখানে একটা ইনপুট বা প্রবলেম হবে, তো এখানেও এ বি ইনপুট, এখানেও এ বি ইনপুট, তাহলে আমরা খুব সহজে অনায়াসে দুই চলক এ আর বি ব্যবহার করে একটা NAND গেট আঁকাতে পারি। NAND গেটের আউটপুট কি হয়, এ ইনটু বি not, এটা তো আমরা গত ক্লাসের NAND গেটের ভিডিওতে দেখেছিলাম। তো আমাদের দরকারটা কি আসলে NAND গেট আঁকায় ফলাফল এ ইনটু বি পাওয়া। তো আমাদের এখানে কি ফলাফল আসছে, এ ইনটু বি not. তো একটা কাজ হচ্ছে এই যে এই উত্তরটা মিলাতে গেলে এই নটটা ঝামেলা হচ্ছে, তো একটা কাজ কি আমরা এরকম মুছে দিতে পারি না, মুছে দেওয়া যাবে না। আমরা NAND গেটের নট থাকবে, তো এই নটটাকে যদি কোনোভাবে মুছে দিতে পারে তাহলে তো উত্তর মিলে যায়। তো হাত দিয়ে না মুছে আমরা আর একটা কাজ করবো, যেহেতু NAND গেটের সার্বজনীনতা প্রমাণ, তাহলে এখানে যতক্ষণ উত্তর না মিলবে আমরা শুধু NAND গেটে আঁকাবো। এখানে চলক কয়টা হচ্ছে তাহলে একটা, তাহলে এই একটা চলকে তো NAND গেট আঁকানো যায়, এই যে এখানে দেখলাম কিভাবে ভেঙে আরেকটা বানাই নেব। তাহলে এখানে যদি আমরা আরেকটা বানাই নিই NAND গেট চলক দিয়ে, তাহলে এখানে উপর দিয়ে একটা ইনপুট আছে, সেটা হচ্ছে এ ইন্টু বি not. আচ্ছা, এটা এ ইন্টু বি not, এটা হচ্ছে উপর দিয়ে যাচ্ছে, আবার এ ইন্টু বি নটই তো আবার নিচ দিয়ে যাচ্ছে। তাহলে কি আমাদের এখানে এ ইন্টু বি not আরেকটা হচ্ছে না, মানে এটাই যখন নিচে যাচ্ছে আমরা চাইলে এখানে আরেকটা ছোট করে দিয়ে দিতে পারি, তো দেওয়ার দরকার নাই, এটা আমরা এটা বোঝার মতো বড় হয়ে গেছি। তো এখানে যেটা হবে এ ইন্টু বি not উপর দিয়ে একটা যাচ্ছে আর নিচ দিয়ে আরেকটা যাচ্ছে, আর এই নটটা AND গেট তো দুইটাকে গুণ করলো, আর এই নটটা উপরে নট করে দিবে। আচ্ছা, আর এখানে আমরা দেখেছিলাম এ আর এ গুণ করলে একটা এ হয়, তাহলে A into B not, A into B not গুণ করলে কি একটা এ ইন্টু বি not হবে, আর উপরে এই যে বড় নট, বড় নটটা এখানে থেকে যাবে কমপ্লিমেন্ট। তো আমাদের পূরকের উপপাদ্য নিয়ম অনুযায়ী আমরা জানি যদি ডাবল কমপ্লিমেন্ট থাকে তাহলে উঠে যায়, তো আমরা এখানে দুইটা তুলে দিতে পারি, তাহলে আমাদের ফাইনাল রেজাল্ট হচ্ছে এ বি, যেটা আমাদের আসলে লক্ষ্য ছিল, এই যে ফলাফলটা এ বি পাওয়া, তার মানে AND গেট। তাহলে আমরা এখানে NAND গেট আঁকায় কিসের ফলাফল পেলাম? AND গেটের ফলাফল পেলাম। তাহলে এটা হয়ে গেল NAND গেট আঁকায় NAND এর মাধ্যমে AND গেটে বাস্তবায়ন। লাস্ট আমরা যেটা যাব সেটা হচ্ছে NAND two OR। তো NAND গেট দ্বারা OR গেটে বাস্তবায়ন। তো এখন আমরা যদি একটু ভেঙে চুরে দেখি, আচ্ছা এভাবেই দেখি ডাইরেক্ট। আচ্ছা আমরা একটু এটা ফাইনাল না, এটা একটু পরে দেখাচ্ছি, আগে একটা বেসিক চিন্তা করে দেখি। এ আর বি, আমরা এখানে NAND গেট আঁকাবো। আচ্ছা কেন NAND গেট আঁকাবো? কারণ আমরা তো বাস্তবায়ন করছি NAND গেটের সার্বজনীনতা প্রমাণ করছি, তাহলে তো NAND গেট ছাড়া অন্য কোনো গেট তো আঁকাতে পারছি না। তাহলে NAND গেট যদি আঁকাই তাহলে এখানে ফলাফল পাচ্ছে কি এ ইন্টু বি not. এখন আমাদের উত্তর দরকার তো এ প্লাস বি, তাহলে আমাদের উত্তর যদি এ প্লাস বি দরকার, এখানে তো এ ইন্টু বি আছে, তো উত্তর তো মেলেনি, তাহলে উত্তর না মিললে কি করতে হবে? আবার NAND গেটে আঁকাতে হবে। তো আমি যদি এখানে আবার আরেকটা আঁকাই তাহলে ফলাফল পাবো AND গেটের, তাহলে তো আমাদের NAND গেট হচ্ছে না। তো এখানে আবার একটা ব্যাপার আছে, এখানে তো গুণ আছে, আমাদের যোগে বের করা যায়, সেটা কি করে? ডি মর্গানের উপপাদ্য। তো আমাদের ডি মর্গানের উপপাদ্য হচ্ছে দুইটা, একটা হচ্ছে A plus B equal A into B, A into B equal A plus B, not not single single single. এটা হচ্ছে যেটা বোঝায়, এটা হচ্ছে আমাদের এক নাম্বার, এটা হচ্ছে আমাদের দুই নাম্বার। তো যদি কোনো চলক যোগ অবস্থা থাকে তাহলে নট থাকলে নটটা ভেঙে দিলে এই চিহ্ন পরিবর্তন হয়ে যায়, যোগ যোগ থাকলে গুণ, আর যদি গুণ অবস্থা থাকে এই কমপ্লিমেন্ট ভাঙলে যোগ হয়ে যাবে। তাহলে এখানে তো আমাদের এই যে গুণে কমপ্লিমেন্ট আছে, এটাকে তো ভাঙলে আমাদের এখানে যোগ আসা সম্ভব। তাহলে আমরা যদি এখানে ভেঙে দিই তাহলে এটা ভেঙে যাবে এ এর উপরে আর বি এর উপরে, বিনিময়ে কি হবে মাঝখানের এই ইনটুটা এখানে যোগ হয়ে যাবে।
তাহলে তো আমাদের এখানে যোগের সমস্যার সমাধান হলো, যোগ গুণ থেকে যোগে চলে আসলো। কিন্তু ব্যাপার হচ্ছে এখানে নট আছে, ওখানে তো নট নাই। আচ্ছা, নট উঠানো যায় কিভাবে? এই যে আমরা বললাম দুইটা থাকলে উঠে যায়, তাহলে এখানে একটা আছে, এখানে একটা, যদি এর উপর কোনোভাবে আরেকটা দেওয়া যায় তাহলে পরে উঠানো সম্ভব হয়। তো এখানে তো আমরা একটা জিনিস যদি চিন্তা করি, যদি আগে থেকে নট এখানে থেকে থাকতো তাহলে তো আমরা উঠাই দিতে পারতাম, তাহলে উত্তর আসতো কি এ প্লাস বি, কিন্তু নট তো এখানে নাই। তো আচ্ছা, এখানে কখন থাকতো? যখন এদের আগে নট থাকতো তাহলে এই পৈতৃক সম্পদের মতো যাইতেই থাকতো। তো তাহলে এখন এখানে not a not কখন হতো? যদি এ না ইনপুট হয় এ not input হতো, তাহলে আমাদের মূলত উত্তরটা সঠিকভাবে আমরা পেতাম। যার কারণে আমরা এভাবে না করে এখন যেভাবে করব সেটা হবে, মানে আগে ডাইরেক্ট NAND গেট এ না আঁকায় আমরা এ কে আগে NAND গেট দ্বারা এ নট বানাই নিব, তাহলে এ not input হচ্ছে, মানে এখানে আউটপুট হচ্ছে, ওইটা তো আবার ইনপুটে দিব। আবার বি কে যদি আমরা NAND গেট দ্বারা এখানে বি not করি, তাহলে এখন যে গেটটা চলক আসলো এখানে তো আমরা NAND গেট আঁকাবো, কেন? কারণ NAND গেটের সার্বজনীনতা বাস্তবায়ন, তাই NAND গেট ছাড়া কোনো কথা হবে না। তাহলে এখানে এ আর এ not R B not NAND gate কি হবে? A not into B not গুণ হবে are not হবে। এখন যদি এই যে ডিমর্গানের উপপাদ্য অনুযায়ী কোনো চলক কমপ্লিমেন্ট যদি ভেঙে দিই তাহলে মাঝখানে গুণ থাকলে যোগ হবে এবং এই কমপ্লিমেন্টটা ভেঙে দুইটার উপরে চলে যাবে। তাহলে এখানে এ not R B not তো আগে থেকে আছে, আর এই বড় কমপ্লিমেন্ট ভেঙে এখানে একটা এখানে একটা বিনয়ের গুণটা যোগ হয়ে গেল, তাহলে তো দুইটা হয়ে গেল। আর আমরা জানি দুইটা থাকলে উঠে যায়, তাহলে এ প্লাস বি। তাহলে আমাদের কি দাঁড়ালো ব্যাপারটা? ব্যাপারটা হচ্ছে আমরা NAND গেট ব্যবহার করে আমরা এ প্লাস বি অর গেটে বাস্তবায়ন করতে পারলাম। তো এই হচ্ছে আমাদের নর গেটের NAND গেটের সার্বজনীনতা প্রমাণ। তো আগামী ক্লাসে আমরা দেখবো ইনশাআল্লাহ নর গেটের সার্বজনীনতা প্রমাণ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।